মাকে অতি কষ্টে বরণ করার পর মনকে বোঝালাম, যেটা প্রকৃতির নিয়ম সেটা তো আমাদের মানতেই হবে।
একটা
বয়সের পর আমাদের মেয়েদেরকে যেমন নিজের বাড়ি ছেড়ে যেতে হয়, মাকে এবার যেতে হবে।
হয়
তাই হাসি মুখে মাকে বিদায় জানানোটা আমাদের কর্তব্য। মায়ের ভাসান উৎসব এবং প্রসাদ খাওয়ার জন্য আশেপাশের পরিবারের মানুষজন নাচের ক্লাসের স্টুডেন্টদের আসতে বলেছিলাম।
মায়ের আমার আমার
প্রত্যেকটা ছাত্রী ভীষণ ছোট আর সবার বাড়ি দূরে হওয়ার জন্য সবাই আসতে পারেনি।
তবে দুঃখ
দুঃখের বিষয় হলো, পরিবারের কিছু কিছু মানুষজন যাদের বাড়ির ছাদ আমাদের বাড়ির ছাদ থেকে দেখা যায়, তারা ভাসানের দিন দূরে থাক, মাকে একবার দেখতে অব্দি আসেনি।
তাই তবে
একটা কথা আমি ভীষণভাবে মানি, যার কেউ নেই তার সঙ্গে স্বয়ং মা আছে।
তাই
জীবনে প্রথমবার আমার দিদির উদ্যোগে করা এই সরস্বতী পুজো আজ এত সুন্দরভাবে সম্পন্ন হলো।
তোমার
মনে যদি কোনো ইচ্ছা থাকে না, আর সেই ইচ্ছা যদি সত্যিই সৎ হয়, তাহলে সেই ইচ্ছা পূরণ হয়।
হয়
এটা আমি আমার নিজের জীবন দিয়ে প্রমাণ পেয়েছি। মাকে ভাসান করার পর যতক্ষণ আমরা ঘাটের পাড়ে ছিলাম, অনেক চেষ্টার পরেও মায়ের মূর্তি জলের তলায় যায়নি।
অনেক
ক্ষণ দাঁড়িয়ে দেখার পর সমস্ত মায়া কাটিয়ে যেই না আমরা ঘাট থেকে পিছন ফিরেছি, অমনি আর মায়ের মূর্তি। মায়ের এই আশ্চর্য ভাসানের সাক্ষী আজকে যারা ছিল তারা প্রত্যেকেই স্বচক্ষে দেখেছে।
নেই জানি
এই ঘটনার ব্যাখ্যা কি, তবে আজকে এতগুলো মানুষের মধ্যে আমরা কেউই মায়ের ডুবে যাওয়াটা দেখতে পাইনি।
সবার।
শেষ হলো প্রসাদ খাওয়া, এবছরের মতো এখানেই শেষ, আসছে বছর আবার হবে।